কই ওই যাইতেছে, দর দর দর। আর আজকে বাইজে খাইয়ে দেখবো কেমন লাগে। কাঁকড়া সুন্দর করে কাটতে কুটতে খালি হলুদ হালকা একটু মরিচ দিছি, তারপরে এটা ভাজতে আছে তাহলে সেই স্বাদ, চিংড়ি মাছের চাইও বেশি স্বাদ। পুরাই দিতে আছে ইচ্ছা। ওই দেখ, ওরে বাবা রে, জোর লাগা কে হয়েছে এই যে। ও সুলাইমান, মাছ ধরার জন্য কষ্ট করতে হইবে, করতে হবে। মাছ ধরতে হইলে কষ্ট করতে হইবে কি? বড় মাছ আইছে কিটা জানে, উজু উজু একটা কি দিন ডরে নাকি। এটার ভিতর বড় মাছ ঢোকে না একটা, বাইলে মাছ ঢুকে রয়েছে, দুইটা বাইলে।
ও বাড়ি চলে গেল কে?
ফাইম রে, আজকে কাঁকড়া খামু। কি ধরছে কি ধরছে? হ্যাঁ পারবো, কাটতে পারবো না, স্বপ্ন পালাইবে না। নেও নেও মাছ না, আজকে কাঁকড়া রান্দি খামু দেখ। ও কাঁকড়াটা কই ওই যাইতেছে, দর দর দর। আর আজকে বাইজে খাইয়ে দেখবো কেমন লাগে। এ ভাবি, আজকে কাঁকড়া রানমু, কাঁকড়ার দাওয়াত। এই যে কাঁকড়া। ফাইম রে, এটা লত ফাইম, এটা মাছের পাইলে ল, এটা সত্যিই রান মাছ। ধর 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 ধর, ওই মাছের
আমার আছে ওরে কত বড় মাছ তোমরা কেউ চোখে দেখো না, তোমরা কি কানা?
ও হাতে কাঁকড়া দেবে না, কামড় একটা বসবে না মজা। হম সেই স্বাদ করে। ওই যে তোমার জন্য কাঁকড়া রান্না করবো আজকে। এই সুলাই মানে এই যে খাবা খাবা, সেই স্বাদ হবে, তাতে রেখে দে,
হ্যাঁ ইয়া
সেই স্বাদ হবে কাঁকড়া, কাঁকড়া ভাজা।
পারবা আম্মা?
হ্যাঁ হ্যাঁ পারবো, নাও নাও নাও। মাছ ধরা টরা শেষ, কদিন আগে মাছ ধরছিল, ওই সময় বেশি পাইছিল, এখন আবার এক সপ্তাহ পরে ধরতে নামছে, অল্প কটা পাইছে। কি পাইছে ভাই তুই? ওরে কয়টা পাইছে এই দেখি আগে, অল্প আর অল্প দেখি আগে কত।
হুম, মাশাআল্লাহ, যা হইছে ভালো হইছে। ওই যে ভালো হইছে না? বাইলে আছে, কই আছে, পুঁটি আছে, ভালোই হয়েছে। এই কয়দিনে যা জমছে আইয়া। ওই যে পাশের বাড়ি ভাবিরা আসতেছে। আজকে আমরা কাঁকড়া রান্না করে খাবো, কাঁকড়া। একটু লিপে তো ভাই মেয়ে চ্যাং মাছ জাগবে না? এই যে আসল বাডা মাছ কত বড় না, এই যে আসল বাডা মাছের চোখ সামনে তাকে কই কি বাজে। এটা কাঁঠাও আছে, কাঁঠাটা লইস। কাঁকড়া বাড়া মাছ সেই সাথে আসল বাড়া। ঢাকা শহরে বাড়া বেছে কি জানি মাছ দেয়, কয় বাড়া মাছ। বাড়া মাছের চোখ এই যে এরকম থাকে, টিস টিস টিস, এই যেভাবে থাকে বাড়া, বাড়ার লেস এইরকম থাকে, কাটা থাকে না মাঝখান দিয়ে। ওরে আল্লাহ, এটা কি কার না অন্য কিছু হয়? পুটকাকে কাঁকড়া, এত বড় পুটকাকে ডিম আছে মনে হয় না? এটা কি কাঁকড়া জানি? উঠো আব্বু, উঠো, তাড়াতাড়ি উঠো। এটা বাড়া কত চেনস? এটা বাড়া বাড়া না, ও কইতাছে বাড়া না,
ওয়াও ওয়াও, ও তো এই তোমার শূন্য কর।
আমার তো অন্য কয়। তুই চিনোস এটা বাড়া চিনোস তুই?
আমি বাডা মাছ জীবন
এরকম দেখতে ক ভালো করে কেমন দেখা যায়, ক চেহারা বোঝা যায়
আকাশ চেহারা বাডা মাছ না হবে।
না? এটা বাটা না, এটা গ্লাস কাপ।
এটা এটা বাডা আম্মা, এটা বাডা
ছাগল দুটো বলতে পাতা পার একটু দেন।
বাইলা, এটা বেলে মাছ, এটা বাইলা বেলে।
না আম্মা, এটা বাডা।
আর ও কাঁকড়াডি কই? কাঁকড়াডি না আমরা খামো। এই যে এই যে হে ও বেকারাটা কই?
আল্লাহ,
ওরে কাঁকড়ার বাসা, কাঁকড়া বাইর কর, বাইর কর। এই যে এই বড় কাঁকড়া, এটা মনে হয় ডিম আছে, এত বড় কে হালার পালায়।
অভ্যেস থাকায়
এই যে
ওরে পালাইলো এটা।
আজকে কারা কামু বাড়ি আরে এ উড়া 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 আরে মাছ পড়ছে, ওই যে কাঁকড়া গেলে গেলে বিল্টুস তুই এনে কারে পাড়াই ধরছে, এ পাড়া দিছস কি লিগে রে, খামু না।
আল্লাহ, ওই ভিডিও করিস না।
আস্তে।
এই যে সেই কাক কাঁকড়া বাজা, কাঁকড়া যে ধরছিলাম, এ যে বাইজে খাইয়া হলাইছে সুলাইমান সব, তাই না? মজা নাববো সেই স্বাদ কি, ওইটা দিয়ে ভাত খাইছি, আমাকে খাওয়াও শেষ। আর মনে পড়ছে যে ভিডিও করি নাই, ভিডিও করি নাই। বাডা মাছ, এই যে এই বাডা মাছ, মাছগুলো রান্না করছি, বাইলে বাডা, তাই না? সেই স্বাদ। হুম, কাঁকড়া সেই স্বাদ। এই যে কাঁকড়া ভাজা, এগুলো কাঁকড়া সুন্দর করে কাটতে কুটতে খালি হলুদ হালকা একটু মরিচ দিছি, তারপরে এটারে ভাজতে আছি তাহলে সেই স্বাদ। চিংড়ি মাছের চাইও বেশি স্বাদ, চিংড়ি মাছ আর কি স্বাদ, তারপরে কাঁকড়া বেশি স্বাদ।
অল্প তেল দিয়ে বাচ্চা যতটুকু লাগে। সেই গ্রামের হয়েছে একদম। ইউটিউব দেখে কাটছি সুন্দর করে, ভিতরে কাঁচা কঞ্চা ফুলকো সব ফালাই দিছি, দাঁড়া মাংস। কিরে ফারুক, কাঁকড়া মজা?
হুম।
সত্যি? সেই সাঁতারটা খাইয়ে দেখা তো।
হুম।
কাল গড় বাপ হয়ে সবাই মারামারি লেগে গেছে কাঁকড়া লেগে, টানাটানি লেগে গেছে। হুম, সেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, bangladeshi vlogger Ferdousi Barishal থেকে বলছি। তো আমরা আজকে কাঁকড়া রান্না করে খেয়েছি, আগে কোনোদিনও খাইনি। তো আগের বার দিন অল্প একটু রান্না করেছি, পরের দিন আবার জালে বেশি বাঁচে বেশি করে রান্না করেছি। তো মুসলমান হিসেবে আমরা কাঁকড়াই প্রথম খেয়েছি, জানি মুসলমান হিসেবে মাকরু খাওয়া। তো আপনারা চাইলে কিন্তু খেতে পারেন। তো আমাদের বরিশালের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।